শীতকাল তো প্রায় চলেই গেছে বললে চলে। এইবারে এই অসময়ে সিম যদি বাড়িতে কেউ নিয়ে আসে তখন কিভাবে রান্না করবে দারুণ টেস্টিভাবে, আর যদি নিরামিষও খেতে হয় সেদিনও এই সিম চচ্চড়িটা অনায়াসে বানাতে পারো। এত টেস্টি হয় যে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। একদম অন্যরকম মশলা দিয়ে বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা আজকের রেসিপিটা। Welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। সবার প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডারে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি এখানে দু চামচ, ছোটো চামচে দু চামচ পোস্ত নিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দু চামচ নিয়ে নিচ্ছি সর্ষে। আমি এখানে কালো সর্ষে নিচ্ছি, তোমরা সাদা সর্ষেও নিতে পারো। নিয়ে নিচ্ছি সামান্য একটুখানি নুন। সর্ষে যখন বাটা হবে একটু নুন দিলে কিন্তু তেতো হবে না। চার পাঁচ দানা দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ আমি এখানে জিরে। এরপর এটাকে সামান্য একটুখানি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই মশলাটা কিন্তু মেন ইনগ্রিডিয়েন্ট আজকে সিম চচ্চড়িতে। দারুণ মশলা দিয়ে দারুণ সমস্ত ইন্টারেস্টিংভাবে আজকে রেসিপিটা শেয়ার করছি। এরপরে আমি এখানে নিচ্ছি সিম। সিমটা কিন্তু ফ্রেশই আছে, বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে সামনে আর ব্যাক পোর্শনটা কাট করে নিলাম, আর মাঝখানে যে শিরাটা থাকে সেটাও বাদ দিয়ে দিয়েছি। সিমগুলো কিন্তু এরকম গোটা গোটাই রাখতে হবে আমাদেরকে। এটা যেহেতু ছোট সাইজের সিম আছে এখানে আলুটাকেও সিমের মতনই লম্বা লম্বা একটু মোটা করে কাট করে নিলাম। সিম আর আলুটা লম্বা লম্বা করেই দেখতে ভালো লাগবে সেই জন্যে। এরপরে নিয়ে নিচ্ছি একটা টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটোকে ফাইনলি চপ করে নিলাম। এবারে রান্নাটা স্টার্ট করে দিচ্ছি। সবার প্রথমে কড়াই গরম করতে বসিয়ে তাতে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে সবার প্রথমে কিছু বিউলির ডালের বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটাকে বেশ লালচে করে দু মিনিটের জন্য একটুখানি ভেজে তুলে সাইডে রেখে দিচ্ছি। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেল সাবস্ক্রাইব করোনি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। এরকম মজার রেসিপি নয়তো মিস আউট হয়ে যাবে। বড়ি আমার এখানে ভাজা হয়ে গেছে, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার যেটুকু তেল আছে তেলের মধ্যে সামান্য একটুখানি নুন দিলাম। নুন কিন্তু মশলা বাটাতেও দেওয়া আছে, তাই নুনটা দেখে বুঝে দিতে হবে। সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম, তেলের মধ্যে মিক্স করে নিচ্ছি। এরপরে কেটে রাখা যে সিমগুলো ছিল সিমগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে দু থেকে তিন মিনিটের জন্যে মিডিয়াম হাই ফ্লেমে এগুলোকে একটু ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা চলে যায় সিম থেকে। তিন মিনিট হয়ে গেছে, সিমগুলোতে দেখো কালার চলে এসছে, খুব সুন্দর একটা ভাজা হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। বেশি লালচে করে ভাজার দরকার নেই, কারণ তরকারিটা আরও হবে। জাস্ট একটু কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি আমাদেরকে একটু সটে করে নিতে হবে। এবারে সিমগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে এই সেম তেলের মধ্যে আলুগুলো যেগুলোকে কাট করেছিলাম সেই আলুগুলোকেও দিয়ে একটু বেশ দু মিনিটের জন্যে হাই ফ্লেমে ভেজে নেব। একটু লালচে হয়ে গেলেই তুলে নেবো আলুগুলোকেও।
আলুগুলো আমাদের খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে সামান্য আর একটুখানি তেল দেবো, এক চামচ মতন। পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবে, তাহলেই কিন্তু এর ফ্লেভারটা দারুণ মজার হবে। এরপর এখানে ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর তার সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু পিঞ্চ অফ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, যে কোনো রান্নায় নুন ঝাল মিষ্টিটা যদি পরিমাণে থাকে তাহলে কিন্তু টেস্টটা ভালো হয় রান্না। এরপরে দিয়ে দিলাম যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি কিছু ড্রাই স্পাইসেস, ওই একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। অলরেডি কিন্তু সিমটা ভাজার সময় নুন আর হলুদ ছিল দেওয়া, তাই জন্য এখানে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিলাম ওয়ান ফোর স্পুন, আর দিলাম হাফ চামচ আমি এখানে নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, তিনবার কিন্তু অলরেডি নুন ব্যবহার হয়েছে, তাই জন্যে সামান্য পরিমাণ করে প্রত্যেকবারই নুনটা দেওয়া হয়েছে। নুনটা দেওয়ার জন্যে টমেটোটা কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা কষানো হয়ে গেছে, গলে গেছে দেখে বোঝা যাচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি এখানে আগে থেকে বানিয়ে রাখা যে পেস্টটা, পেস্টটাকে দিয়ে একটু সামান্য জলও দিয়ে মিক্সার গ্রাইন্ডারের গ্রাইন্ডারটা ধুয়ে নিয়ে, জারটা ধুয়ে নিয়ে জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে হাই ফ্লেমে একটুখানি ফুট আসতে দেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় এবং যেন এই রকমভাবে ফুটে আসে মশলাটা। বেশ ভালোভাবে একটু ফুটিয়ে নেবো দু মিনিটের জন্যে, যাতে কাঁচা ভাবটা পুরোপুরি চলে যায় আর সর্ষে পোস্তটা ভালো করে একটুখানি একটু কষানো হয়ে যায়, কারণ কি এটাতে জল দেওয়া আছে, ড্রাই পেস্ট করিনি আমি এটাতে, তাই একটু করে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি আমি এখানে। ভালো ফুট চলে এসছে, বয়লিং পয়েন্টে চলে এসছে যখন, এই সময় ভেজে রাখা সিম আর আলুটাকে দিয়ে দিচ্ছি। সিম আলুটাকে নেড়ে চেড়ে, চাইলে তোমরা আরও একটু জল ব্যবহার করতে পারো, কিন্তু এইটা কিন্তু ড্রাই হবে, একদম গা মাখা হবে রেসিপিটা, তাই আমি আর এখানে এক্সট্রা কোনো জল দিচ্ছি না। নেড়ে চেড়ে মিক্স করে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না সিম আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। মিনিট দশেক একটু লো ফ্লেমে কুক করতে হবে আমাদেরকে এটা। রান্না করতে করতে ঢাকনাটা খুলে এক দুবার নেড়ে দিয়েছি যাতে নিচে ধরে না যায়। অলমোস্ট রান্না শেষের দিকে পৌঁছে গেছি আমরা। এবারে দেখো দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, সিমটা তো ভালোভাবে গলেই গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। আলুটাও খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু খুন্তির সাহায্যে ভেঙে আমি দেখে নিচ্ছি সিম আর আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এইরকমই একটু রেখে দেবো, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও ড্রাই হয়ে যাবে। এই সময় যে বড়িগুলো ভেজেছিলাম সেই বড়িগুলো একটু হাতের সাহায্যে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে সেইটাকেও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। কারণ কি বড়িটা এখন দেওয়ার জন্যে বড়িটার মধ্যে একটু ক্রাঞ্চিনেস থাকবে, আগে দিলে বড়িটা কিন্তু একদম নরম হয়ে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। মুখের মধ্যে একটু ক্রাঞ্চিনেস থাকলে বড়িটা খুব সুন্দর ভালো লাগে খেতে ভাতের সঙ্গে। এই রেসিপিটা কিন্তু অবশ্যই গরম ভাতে সার্ভ করবে, দারুণ লাগে গরম ভাতে। আর যেহেতু নিরামিষ রান্না তাই যে কোনো দিনই অনায়াসে বানাতে পারো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, এরপরে এটাকে ডিশ আউট করে দিচ্ছি। বা ডিশ আউট করার পরে উপর থেকে দিয়ে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু দিলে ভুল ভুললে চলবে না, এটা কিন্তু অবশ্যই দেবে, তাহলেই দেখবে দারুণ সুন্দর একটা ফ্লেভারটা হয়ে যাবে পুরো রান্নাটার। তাহলে এরকমভাবে একবার সিম চচ্চড়ি বানিয়ে দেখো তো অসময়ে একবার, তাহলেও দেখবে সবাই চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। যারা সিম পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে, আর যারা খাবে তারা রেসিপি কিন্তু জানতে চাইবে। তাহলে share করে দিও আমার রেসিপিটা তাদের সঙ্গেও। বন্ধুরা, আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে অবশ্যই share করো, কমেন্ট করো, লাইক করো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো, যাতে আমি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবারও ফেরত আসি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যেতে যেতে রিকোয়েস্ট করছি, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। চাইলে আমাকে ইনস্টাগ্রাম, ফেসবুক পেজেও ফলো করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আমাদের সিম চচ্চড়ি কমপ্লিটলি রেডি হয়ে গেছে সার্ভ করার জন্যে। তাহলে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে আজকের রেসিপি। নতুন রেসিপি জলদি আসছে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.